আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। সৎসঙ্গ বলে, কে আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীব উদ্ধার করার জন্য, সমস্যা পীড়িত মানুষকে সমস্যা থেকে টেনে তোলার জন্য সুদূর কৈলাস ছেড়ে আমি মর্তে এসেছি। আমি বাড়ি বানাবো, গাড়ি বানাবো, আমি অনেক টাকা দিয়ে মানুষের থেকে টাকা নিয়ে এইটার নাম করে ওইটার নাম করে সেইটার নাম করে আশ্রম বানিয়ে দাও, মন্দির বানিয়ে দাও, এগুলোর নাম করে আমার টাকা নেওয়াটা কিন্তু কাজ নয়। আমার টাকা নেওয়াটা কিন্তু কাজ নয়। আমি প্রত্যেককে একটাই কথা বারবার করে বলেছি, প্রত্যেকটা মানুষের জন্য, যে প্রত্যেকটা মানুষকে একটা একটা কথাই বারবার করে বলেছি যে প্রত্যেকটা মানুষের দুঃখে পাশে থাকার জন্য আমি আমি এসছি দুঃখ মোছাবো বলে। আমার কাজ চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো এই কারণে। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সাথে মানুষের পাশে রয়েছে সর্বদা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক, এটা সবচেয়ে বড় কথা। আমি প্রথমেই যেটা বলবো যে আগামী আটই সেপ্টেম্বর বর্ধমানের যে দিব্য দরবার, সেটি এবারে মহাদিব্য দরবার হতে চলেছে। একাধিক প্রকল্প আমি দিয়েছি। লক্ষ্মী কুবের বক্স, এটি কুবের চাবি সহ, এটা কুবেরের মন্তব্য তো সেই চাবি তন্ত্রশাস্ত্রে বর্ণিত করছে। সেই লক্ষ্মী কুবের বক্সে একেবারেই সবকিছু রয়েছে, তাতে কড়ি থেকে মন্ত্রপুত সুপারি থেকে, তার মধ্যে লক্ষ্মী কুবের যে যন্ত্রণ থেকে, বিশেষ করে সেই কুবের চাবি যেটা কিন্তু ধনাকর্ষণ করে, মারাত্মক সেই প্রকল্প আমি দিয়েছি আটই সেপ্টেম্বর। আমি দিয়েছি কুবের পুটলি, তার সঙ্গে মহালক্ষ্মী কবচ, মহালক্ষ্মী কবচ, এটা কোথাও পাওয়া যায় না। এই কুবের পুটলি মারাত্মক ফল দেয় যে গৃহে থাকে, এবং তার সাথে আমি দিয়েছি তার সাথে মহালক্ষ্মী কবচ, কারণ আগামী আটই সেপ্টেম্বর যে দিব্য দরবার, সে দিব্য দরবার মানুষের চোখের জল মোছাবে। সমস্ত প্রকল্প বিনামূল্যে, একটা টাকাও আশ্রম নেয় না এই প্রকল্পের জন্য, সম্পূর্ণ বিনামূল্যে। যেখানে যত দরবার লাগে সমস্ত দরবারেই কিন্তু মানুষ বিনামূল্যে পরিষেবা পায়। সবুজ মঙ্গল প্রকল্প দিয়েছি, একজন থেকে একদিন থেকে তিরিশ আঠেরো বছর অবধি বাচ্চাদের জন্য তিরিশটা বাচ্চার জন্য দিয়েছি। আমি ছক করে দেবো, আমি রাশি লগ্ন গ্রহ কি আছে বলে দেবো, আমি গণনা করে বিচার করে বলে দেবো কোথায় তার জীবনে বাধা, কোথায় কি কি অবস্ট্রাকেল আছে, একটা প্রতিকার প্রতিবেদন আমি করে দেব। প্রতিবেদন আমি জানিয়ে দেবো। এটা সবুজ মঙ্গল প্রকল্প, এটা মারাত্মক একটা ব্যাপার, কারণ সাবরতন্ত্রে বিজয়রাজ যন্ত্রম, বিজয়রাজ কবচ, অগ্নি ভয়, বিষ ভয়, রোগ ভয়, ফাঁড়া ভয়, কর্মস্থলে সমস্যা, ডাকিনী শাকিনী, সমস্ত বিপদ মুক্তির জন্য তিরিশ জনকে দিয়েছি। আর যেটা একেবারেই সাংঘাতিক প্রকল্প সেটি হলো পরি। তন্ত্রশাস্ত্রে এই পরীর ভীষণ অনবদ্যতার দাবি রাখে। এই পরীটা আমি তুলে দেবো মঞ্চে ডেকে ডেকে, মঞ্চে তাদেরকে ডাকা হবে, এই পরী যাদের দেয়া হবে। পরী থাকলে কোনো রকম আপদ বালাই, বিপদ, সংঘর্ষ, বিপদ, অ্যাক্সিডেন্ট হয় না, মানুষ রক্ষা পায়। বড় বড় বাধা ছোট আকারে কেটে যায়। পরীদের নাম সহ সমস্ত বলে দেবো। ব্রহ্মজাল, মায়াজাল, সমুদ্রের একেবারেই তলদেশে এই উদ্ভিদ জন্মায়, এটাকে ব্রহ্মজাল বলা হয়, এটাকে মায়াজাল বলা হয়। এতটাই দুষ্প্রাপ্য। শুধু আটই সেপ্টেম্বর দরবার যেকালে দ্বিতীয় দফায় বর্ধমানে বসছে, এটা বাড়িতে থাকলে পুরো পরিবারকে ষড়যন্ত্রের সমস্ত মায়াজাল থেকে, তান্ত্রিক জাল থেকে, শত্রু ভয় থেকে মানুষকে কিন্তু প্রত্যেককে বিশেষভাবে কিন্তু রক্ষা করে, বিশেষভাবে রক্ষা করে এই ব্রহ্মজাল, এই মায়াজাল মারাত্মক কাজ দেয়। সেটাও কিন্তু যাচ্ছে শুধুমাত্র আমাদের পাপিয়ার এই দরবার থেকে। থাইরয়েড, সুগার, অর্শ, প্রেশার এবং কিডনি তিরিশ জনকে দিচ্ছি সেবা শুশ্রূষা মহৌষধ দেব। এই সেবা শুশ্রূষা প্রকল্প মঞ্চে ডেকে তাদের মহৌষধ প্রদান করব। নাম লেখাতে হবে পাপিয়ার কাছে। এছাড়া রয়েছে হার্ট রক্ষা মহৌষধ, হার্টের যে কোনো ব্যাধি, হার্টের যে কোনো সমস্যা সেই তিরিশ জন পাবে, পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। আমি বারবার বলবো, এক একটা দিব্য দরবার হয় মানুষের ভালোর জন্য, মানুষকে ভালো রাখার জন্য। তাই আগামী আটই সেপ্টেম্বর যে দিব্য দরবার, সে দিব্য দরবারে আজকে ঘোষণা করব মহাপ্রকল্প। কারণ যতদিন এগোবে মহাপ্রকল্প ঘোষণা হবে, মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। জীবনে সবার কাছে ঘৃণার পাত্র হয়ে গেছো, ভালোবাসা, আদর, আপ্যায়ন কেউ করছে না, সবার কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্য, সেটা প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, মা সন্তান হোক, কর্মস্থানে বসের সাথে হোক, যে কোনো প্রতিবেশীর সঙ্গে হোক, যে কোনো এনি টাইপ অফ রিলেশন, তাদের জন্য ওলট কম্বল ক্রিয়া। এই ওলট কম্বল ক্রিয়া মায়াং থেকে আমার শেখা। এই মায়াং থেকে ওলট কম্বল কবচ এবং ওলট কম্বল বন্ধন হাতে, এটি থাকলে মানুষের কাছে প্রিয়। আমি বলবো না এটা কোনো বশীকরণ ক্রিয়া, আমি বারবার করব মানুষের কাছে অত্যন্ত কাছে আসার জন্য, যে কোনো রিলেশনের বন্ডিং বাড়ার জন্য, সুসম্পর্ক বজায় থাকার জন্য। ভালো সম্পর্ক কারোর সাথে হলো, ভালো ফ্রেন্ডশিপ কারোর সাথে হলো, কিন্তু টিকছে না, দীর্ঘস্থায়ী হচ্ছে না, এই ওলট কম্বল ক্রিয়া, ওলট কম্বল কবচ, ওলট কম্বল বন্ধন হাতে থাকবে, মারাত্মকভাবে এটা কাজ করে। এই ওলট কম্বলের ক্রিয়া, এই ওলট কম্বল অত্যন্ত গুপ্তভাবে ক্রিয়া হয়, এটি অত্যন্ত কঠিন ক্রিয়া এবং খুব ফলপ্রদ ক্রিয়া, সম্পূর্ণ বিনামূল্যে। যারা দরবারে আসছে, পাপিয়ার নেতৃত্বে এই দরবার, পাপিয়ার কাছে ওলট কম্বলের জন্য যাদের বারবার মানুষের কাছে প্রত্যাখ্যান, বারবার মানুষের কাছে একটা ভরা সভায় অপমানিত হতে হয়, চোখের জল ফেলতে হয়, ভালোবাসা, আপ্যায়ন, আতিথেয়তা, অ্যাকসেপ্টেন্স যা জীবনে একেবারেই হারিয়ে গেছে, তাদের জন্য এই মহাক্রিয়া, এটি ওলট কম্বল ক্রিয়া। আগামী আটই সেপ্টেম্বর বর্ধমানের দিব্য দরবারে সম্পূর্ণ বিনামূল্যে। যাই হোক, চলে আসবো আগামী পয়লা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বরের কথা বারবার করে বলবো, যেহেতু পয়লা সেপ্টেম্বর অঘোর চতুর্দশী, আর অঘোর চতুর্দশী মানেই কিন্তু সেখানে অনেক অনেক ক্রিয়া রয়েছে। কি কি ক্রিয়া হচ্ছে আমি এক কথায় এক নজরে বলবো। অঘোর চতুর্দশী অর্থাৎ জীবনে একশো ভাগ সমস্যা পিতৃদোষের জন্য হয়, জন্মছকে পিতৃদোষ। আমি বারবার করে বলবো এই দোষ খণ্ডন হেতু, এটি ভয়ানক পিতৃদোষ। ওয়ান ডে অঘোর অভিষেক প্রক্রিয়া, ওয়ান ডে অঘোর হাওয়ান প্রক্রিয়া, যাদের নামে অভিষেক হবে, যাদের নামে হবন হবে, তারা সিদ্ধ অঘোর যন্ত্র, তারা সিদ্ধ অঘোর লকেট পাবে। আগামী দোসরা সেপ্টেম্বর বছরের মহা অমাবস্যা, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, মধ্যরাত রাত্রির বারোটায় নিকুম্ভেলা যজ্ঞ, নিকুম্ভেলা অভিষেক। যজ্ঞ দর্শন হবে না, অভিষেক দর্শন হবে। দুষ্ট শত্রু দমন, সর্বকার্যে জয়লাভ, দীর্ঘায়ু প্রাপ্তি, সন্তানের উন্নতি, অশুভ তন্ত্রক্রিয়া থেকে মুক্তি পেতে ভূভারতে বিরল এই অভিষেক। একেবারে সেই রাবণের কুলদেবী দেবী নিকুম্ভেলা মহা অভিষেক। এই মহা অভিষেক প্রক্রিয়া আমি বলবো ওয়ান ডে মহা অভিষেক। যাদের নামে অভিষেক হবে তারা প্রত্যঙ্গেরা মহাশক্তি কবচ পাবে। যাদের নামে অভিষেক হবে তারা প্রত্যঙ্গেরা মহাশক্তি কবচ পাবে। আগামী দোসরা সেপ্টেম্বর আমাদের যে প্রকল্পগুলো কৌশিকী অমাবস্যায় দেয়া হচ্ছে সেটা গৃহে অশান্তি নিবারণের জন্য গৃহক্লেশ হরণ প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, বাস্তু দোষ শান্তির জন্য ধুনো পড়া সম্পূর্ণ বিনামূল্যে, অশুভ তন্ত্রক্রিয়া শান্তি ও গ্রহ শান্তির জন্য জলপড়া সম্পূর্ণ বিনামূল্যে, আর্থিক উন্নতির জন্য মন্ত্র সম্পূর্ণ বিনামূল্যে, ব্যবসা বৃদ্ধির জন্য গুপ্ত দৈব এটাও সম্পূর্ণ বিনামূল্যে। আগামী দোসরা সেপ্টেম্বর নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। দরবারে হাজিরা মাস্ট, দরবারে হাজিরা মাস্ট। দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাসের মহা অমাবস্যা, স্বপ্নাদিষ্টা বামাকালী, কলি যুগে একমাত্র বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ অভিষেক বিকেল সাড়ে পাঁচটায়। এই অভিষেকে অসম্ভব সম্ভব হবে, দুর্ভাগ্য সৌভাগ্য রূপান্তরিত হয়। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাবে, যাদের নামে অভিষেক হবে তারা অবশ্যই তারা সিদ্ধেশ্বরী বামাকালীর রক্ষা কবচ পাবেন। দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় ওয়ান ডে হবন, সপরিবার বর্গের মঙ্গল কামনায়, সপরিবার বর্গের অকাল মৃত্যুনাশ যোগ কামনায় ভাদ্র মাসের কৌশী অমাবস্যায় ওয়ান ডে উগ্রতারা হবন, বিনামূল্যে, কোনো টাকা নয়, পয়সা নয়, আয়োজন এনে দিতে হয়। আমি বারবার করে বলবো, যা যা প্রকল্প ঘোষিত হচ্ছে সব কটাই বিনামূল্যে। আগামী পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর আমি আসব রোগ মুক্তি কেন্দ্র জয়তমা রূপময়ী শ্রীধাম থেকে। সেখানে আমি এবারে অনেক নতুন রোগের, আমি যে রোগগুলো সচরাচর স্বপ্নসিদ্ধ দেয়া হয় না সেগুলো দেয়া হবে, কারণ মানুষের জন্য আমরা মা রূপময়ী, আমি বলি গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার ওই অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আমি বারবার করে বলবো, ওই গাছতলা থেকে সাততলা আমরা সেই পরিবর্তন চাই যেখানে মানুষকে কোনো টাকা পয়সা খরচা করতে হয় না, যেখানে মানুষ ঘরে বসে ভালো থাকতে পারে, তার জন্যই। কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা, আমি ইহকালেরও মা, আমি পরকালেরও মা। আমি সেটা বারবার বারবার করে বলে মানুষকে রাখি সেটা।
আমি এবার যে আলোচনাটা করব অবশ্যই করে ছ রাশির বেশ শুভযোগ সেপ্টেম্বর মাসে। কোন ছ রাশি, কোন ছ রাশির জন্য নতুন উৎসাহ, নতুন ঊর্জা, মান বৃদ্ধি, যশ বৃদ্ধি, কর্ম কাছারিতে সব জায়গায় উন্নতি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है one seven two three four five, one seven two three four five. Blue colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन ब्लू कलर का पेन पर पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল এগারোটা বারোটা বাইশ থেকে একটা সাতাশ, পুনরায় বিকেল পাঁচটা দশ থেকে ছটা চল্লিশ। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর দেড়টা থেকে তিনটে অবধি। যে ছ রাশির সেপ্টেম্বর মাসে ইতিবাচক দিক, তাদের মধ্যে বলবো মিথুন রাশি, তাদের মধ্যে বলবো মেষ রাশি, তাদের মধ্যে বলবো তুলা রাশি, তাদের মধ্যে বলবো সিংহ রাশি, তাদের মধ্যে বলবো ধনু রাশি, তাদের মধ্যে বলবো কুম্ভ রাশি। এই ছয় রাশির বেশ ইতিবাচক দিক। আর বাকি রাশিদের এবং এই ছয় রাশিকেও বলবো হোম স্ক্রিন, লক স্ক্রিন ডিপিতে ম্যান্ডেটারি বামা কালী, বামা কালী বাঁ চরণ আগে, দক্ষিণ চরণ পশ্চাতে, অঘটন ঘটন প্রতিবেশী। প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গ তথা বিশ্বের যে যে ঘটনা গুজরাট থেকে যা যা বলেছিলাম, আমার করা গণনা বাস্তবে যে কিভাবে মানুষ প্রত্যক্ষ করছে সেটা মানুষ জানে। ওয়েস্ট বেঙ্গল নিয়েও যে গণনা দিয়েছিলাম মানুষ দেখছে, প্রত্যেকটা মানুষ চলে আসছে আশ্রমে কুষ্টি করতে। আমার কাছে অনেক হাজার হাজার কুষ্টি জমে আছে, ছক করতে, কুষ্টি করতে, ঠিকও যে করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য নেওয়া হয়, কারণ অনেক বড় পরিবার। আমি তো গণনা করি, স্টেবলিং, বাইন্ডিং, প্রিন্টিং যারা করে তাদের পরিবার আছে। আমি বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে, আমি বলবো কুষ্টির জন্য আশ্রমে আসার প্রয়োজন নেই। আজকেও যারা এসছে, যারা, কারণ আশ্রমে এখন বিশাল ভিড়, আমি বলবো নিজ নিজ নিজেদের কাছ থেকে অ্যাডমিনদের কাছে নাম লেখা, নিজ নিজ কোঅর্ডিনেটরদের কাছ থেকে, নিজ এলাকার কোঅর্ডিনেটর। আমি জানি আমার ভবিষ্যবাণী, আমার কাছে গণনা, আমার হাতে বিচার, প্রত্যেকটা মানুষ আশা করে। আমি বারবার করে বলবো, দিন রাত এক করে আশ্রমের সামনে দূর দূরান্ত থেকে আসার প্রয়োজন নেই, নিজেদের জোনাল অ্যাডমিনদের কাছে জানাক, তাহলেই হবে। জোনাল অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করুক, আসার কোনো প্রয়োজন নেই। আমি বারবার করে বলবো, এটা আমাদের কোনোটাই, আমরা মায়ের সাধনা করি, আমরা ব্যবসা জানি না, ব্যবসা বুঝি না। আগামী দিন A C E I J K Y safe জোনে রয়েছে, বৃষ, সিংহ, ধনু, মকর, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word, I am grateful for all the money I have now. I am grateful for all the money I have now. সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।